IELTS Speaking পার্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে হলে অবশ্যই ফলো দিবেন। এখন আমি প্রশ্নটি যদি বলি, do you prefer homemade food or restaurant food? আমি আবার বলছি, do you prefer homemade food or restaurant food? এই ধরনের প্রশ্নের ক্ষেত্রে আমরা দুই ধরনের উত্তর করতে পারি, কারণ এখানে যেহেতু আপনাকে চুজ করার একটা অপশন এখানে দিয়েছে যে আপনি কি আসলে বাড়ির তৈরি বা বাসার তৈরি খাবার পছন্দ করেন নাকি রেস্টুরেন্টের খাবার পছন্দ করেন। তো আমি ফার্স্টে যেটা উত্তর করব সেটা হচ্ছে বাসার তৈরি খাবার পছন্দ করি, পরবর্তীতে আমরা রেস্টুরেন্টের খাবার পছন্দ করি, এভাবে আমরা উত্তরটা করব। তো ফার্স্টেই যখনই বলছে যে do you prefer homemade food or restaurant food, সেক্ষেত্রে আপনি প্রথমে এখানে প্রিফার কথাটি উল্লেখ করবেন, যেহেতু এটা কিওয়ার্ড হিসেবে আপনি আইডেন্টিফাই করবেন। সেক্ষেত্রে বলবেন I prefer homemade food. খুব সুন্দরভাবে দেখেন, I prefer homemade foods, যে আমি পছন্দ করি কি বাড়ির তৈরি খাবার। এবার আপনি বলতে পারেন কেন আপনি বাড়ির তৈরি খাবার পছন্দ করেন, অবশ্যই এর তো কারণ দিবেন। যে কোনো প্রশ্নে আপনার স্পিকিং পার্ট ওয়ানে আপনি একটা সেন্টেন্সে কখনো উত্তর করবেন না, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ব্যান্ড স্কোর কমে যাবে। আপনি অবশ্যই 2 থেকে 3টা সেন্টেন্সের ভিতর সুন্দরভাবে উত্তর করবেন, আপনার কাঙ্ক্ষিত ব্যান্ড স্কোর আপনি অর্জন করবেন। তাহলে আমি এই ক্ষেত্রে দিতে পারি because, it's অথবা দিস আর। যদি একটার ক্ষেত্রে হয়, সাপোজ আমি ফুড একটার ক্ষেত্রে বলছি, তাহলে এখানে ইট ব্যবহার করতে পারেন। আর যদি বলতে পারেন যে এভাবেও বলতে পারেন this are healthier and tastier, অথবা this are healthier and cheaper, এগুলো কি সাশ্রয়ী এবং স্বাস্থ্যকর। তাহলে আমরা কি বলছি যে I prefer homemade food because this are healthier and cheaper as well as tastier. তার মানে যে কারণ এগুলো স্বাস্থ্যকর, এগুলো সুলভ মূল্যে পাওয়া যায় এবং এগুলো খেতে সুস্বাদু। বাট সামটাইমস, কিন্তু কিছু সময়, সেক্ষেত্রে বলতে পারেন যে কিছু সময় I eat out অথবা I try to eat out for a change. এক্ষেত্রে আপনি বলতে পারেন যে কিছু কিছু সময় যে মাঝে মাঝে আপনি কি করেন যে টেস্ট চেঞ্জ করার জন্য আপনি বাইরের খাবার খেতে পারেন। সেক্ষেত্রে আপনি বলতে পারেন কি যে but sometimes I try to eat out for a change, যে আমি মাঝে মাঝে বাইরের খাবার খাই কি আমার যে স্বাদ বা ভালো লাগা এটাকে চেঞ্জ করার জন্য। তাহলে দেখেন আপনি এখানে প্রিফার করছেন হোমমেড ফুড, এটাকে বলছেন, প্রথমে বলছেন আপনি প্রিফার করছেন হোমমেড ফুড, পরবর্তীতে বলছেন কেন আপনি এটাকে প্রিফার করছেন, এবং পরবর্তীতে আপনি এর সাথে যেহেতু এখানে দুইটা অপশনই দেওয়া, এক্ষেত্রে আপনি রেস্টুরেন্ট ফুড অথবা বাইরের খাবারের কথাটাও কিন্তু পজিটিভলি আনসার করতে পারছেন। এইভাবে যদি উত্তর করেন তাহলে এটা একটা সাইডকে খুব সুন্দরভাবে কিন্তু গুরুত্ব সহকারে এটা ব্যাখ্যা করা যাচ্ছে। এখন আমি যদি বলি যে হ্যাঁ, এটা আমি আসলে রেস্টুরেন্ট ফুডকে পছন্দ করি। একে মোস্ট অফ the people কিন্তু হোমমেড ফুড পছন্দ করে, আমি ধরে নিলাম যে রেস্টুরেন্ট ফুড পছন্দ করি, তাহলে সেক্ষেত্রে কি বলতে পারেন যে I prefer restaurant foods. এবার কেন আপনি বলতে পারেন এটা? আপনি এখন বলতে পারেন because I am a job holder, most of the time I stay outside. যে কি আমি একজন চাকরিজীবী এবং মোস্ট অফ the time কি করি, আমি বাইরে থাকি, that's why I eat restaurant food. Besides this are tastier, এবং তাছাড়াও এগুলো কি খুবই টেস্টিয়ার। বাট সামটাইমস বলতে পারেন, অথবা but I try to home made food when I stay at home. কিন্তু আমি বাড়ির খাবার পছন্দ করি যখন আমি বাড়িতে স্টে করি। খুব সুন্দরভাবে কিন্তু ব্যাখ্যা দেওয়া যাচ্ছে। দেখেন যে আমি এটা কি বলছি, আমি বললাম যে হ্যাঁ আমি রেস্টুরেন্ট ফুডকে পছন্দ করি কারণ আমি মোস্ট অফ the time আমি বাইরে স্টে করি, এই কারণে আমি রেস্টুরেন্টের খাবার পছন্দ করি, কারণ এটা হচ্ছে কি খুবই সুস্বাদু হয়। কিন্তু আমি বাড়ির খাবারও পছন্দ করি যখন আমি বাড়ি থাকি, বাসায় থাকি, তখন আমি কিন্তু বাসার খাবার পছন্দ করি। তাহলে এইভাবে বললেও কিন্তু আপনার দুইটাকেই এমফাসিস করা হচ্ছে, বাট আপনি এখানে মূলত বোঝাতে যাচ্ছেন আপনি রেস্টুরেন্ট বা আউট যে ফুডগুলো আছে সেগুলো বা ফাস্ট ফুড এগুলো বেশি পছন্দ করেন। এখন আপনি এরকম বলতে পারেন যে না, actually I prefer both homemade foods and restaurant foods, যে হ্যাঁ আমি উভয়কে কি করি, পছন্দ করি, বাড়ির খাবারকেও পছন্দ করি আবার রেস্টুরেন্টের খাবারকেও পছন্দ করি। কি বলতে পারেন যে হোমমেড ফুডস, ঠিক আছে, যে হোমমেড ফুডস গুলো কি হয়, দিস আর, আমি যে আগেরটার যেটার উত্তর বললাম যে tastier, cheaper, as well as কি বলতে পারেন যে হেলদিয়ার, যে এটা খুব সুস্বাদু হয়, কম দামে হয়, মানে খরচ কম হয় এবং একই সাথে কি হয়, খুব সুস্বাদু হয়। As well as I try to eat out for a change অথবা ফর টেকিং কি বলতে পারেন যে নিউ টেস্ট, যে আমি নতুন ধরনের স্বাদ গ্রহণ করার জন্য আমি বাইরের খাবারটাকে পছন্দ করি বা খাওয়ার ট্রাই করি। এইভাবে যদি আপনি উত্তর দেন তাহলে এই ধরনের প্রশ্নের আপনার এক্সামিনার আপনার কাছ থেকে যে ধরনের আনসার চাচ্ছে সেটাই কিন্তু আপনি দিতে পারছেন। সো আপনার এই ক্ষেত্রে কি হবে, অবশ্যই আপনি কাঙ্ক্ষিত ব্যান্ড স্কোরটা আপনি অর্জন করতে পারবেন। আর একটা বিষয় খেয়াল করবেন যে এই ধরনের প্রশ্নের ক্ষেত্রে আপনি কখনো থেমে থাকবেন না। আপনি বলবেন যে হ্যাঁ আপনার যে হোমমেড ফুডই পছন্দ করতে হবে, প্রিফার করতে হবে এমন না, অথবা রেস্টুরেন্ট ফুড প্রিফার করতে হবে এমন না। আপনি বলবেন বোথ সাইডও বলতে পারেন, যে কোনো একটা সাইডও বলতে পারেন, আপনি বলতে থাকবেন, আস্তে আস্তে বলবেন, কন্টিনিউয়াসলি বলবেন। কোনো সময় একবারে খুব দ্রুত বলছেন আবার থেমে যাচ্ছেন, এরকম কখনোই করবেন না। এরকম না করলে আপনার কাঙ্ক্ষিত ব্যান্ড স্কোর পাবেন, কারণ এক্সামিনার খুশি হবে, আর খুশি হলেই বুঝতে পারছেন আপনার কাঙ্ক্ষিত ব্যান্ড স্কোর আপনি সহজে অর্জন করতে পারবেন।
আশা করি এই ধরনের প্রশ্নে আপনার কোনো সমস্যার সম্মুখীন হবেন না পরবর্তীতে। আর সামান্যতম যদি উপকার পেয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পেজে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের সঙ্গে থাকবেন। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম, আমি জিরো থেকে কিভাবে IELTS এবং স্পোকেন ইংলিশ শিখেছি তার ধারাবাহিক ক্লাস থাকবে আমার পেজ এবং ইউটিউব চ্যানেল এবং অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। সো আমার সাথে স্টে থাকবেন এবং নতুন নতুন টপিকস নিয়ে নতুন নতুন বিষয় নিয়ে আলোচনা করব। আশা করি আজকের ক্লাসটি আপনার জন্য একটু হলেও ভালো লেগেছে। পরবর্তী কোনো এপিসোড নিয়ে আবার আসবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমির ল্যাঙ্গুয়েজ একাডেমির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।